আসসালামু আলাইকুম, welcome back to my new another video. সাথে আছি আমি আপনাদের ভাই নিশাদ পাটোয়ারি, শুধু নর্দার্ন Cyprus থেকে। আপনারা হয়তো অনেকেই বলেন যে Cyprus বলি আমি, অনেকেই বলেন যে ভাই কোন Cyprus? আমি হচ্ছি নর্থ Cyprus আছি, যেটাকে তুর্কি Cyprus বলা হয়, সেখান থেকে আমি নিশাদ পাটোয়ারি। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে যাচ্ছি। বিশেষ করে আপনারা অনেকেই প্রতিনিয়ত আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই সাইপ্রাসে যদি আমরা মার্কেটে বিষয় আসি কেমন হবে, সাইপ্রাসে যদি আমরা হোটেলের বিষয়ে আসি কেমন হবে, সাইপ্রাসে যদি আমরা কনস্ট্রাকশনের বিষয়ে আসি কেমন হবে, সাইপ্রাসে যদি আমরা রঙের কাজের বিষয়ে আসি কেমন হবে, আরও এই ধরনের নানান রকম প্রশ্নের সম্মুখীন হতে হয় আমাকে। আজকে এই ভিডিওতে আমি বিভিন্ন কাজের কষ্ট কেমন হয় বা স্যালারি কেমন এই এইরকম ধারণা দেবো আজকে আপনাদেরকে এই ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যারা এখনও আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা সব সময় আমাদের পাশে থাকার জন্য। প্রথমত আমি যেহেতু মার্কেটে কাজ করি, মার্কেটের কাজের কথা বলি আপনাদেরকে। সাইপ্রাসে যারা মার্কেটে কাজ করে তারা অনেকটাই শান্তির একটা কাজ করে বলাই চলে। কারণ হচ্ছে সাইপ্রাসে এখন বর্তমানে প্রচুর গরম। যারা সাইপ্রাসে কাজ করে তারা হয়তো জানে যে সাইপ্রাসে বর্তমানে প্রচুর গরম। তো এই ক্ষেত্রে গরম থেকে বাঁচার একটা সুবিধা হয় সাইপ্রাসে যারা কাজ করে তারা গরমের মধ্যে অন্তত কাজ করা লাগে না। সাইপ্রাসে আসলে মার্কেটে যারা কাজ করে তো এসির নিচে তাদেরকে অন্তত কাজ করার সে সুযোগটা হয়। প্রথমত এটা একটু একটা প্লাস পয়েন্ট। আর যারা মার্কেটে কাজ করে তাদেরকে আট ঘন্টা থেকে নয় ঘন্টা, অনেক জায়গায় আবার দশ ঘন্টা, আবার কিছু কিছু জায়গায় বারো ঘন্টা পর্যন্ত ডিউটি করা লাগে। এবং এদের যে স্যালারি, এটা হচ্ছে আমরা ম্যাক্সিমাম মার্কেট আমরা যেমনটা দেখেছি যে তারা সরকারি যে স্যালারি রয়েছে বেসিক ওই স্যালারিতে তারা কাজ করে। বর্তমানে সরকারি স্যালারি হচ্ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো ছেচল্লিশ লিরা, যেটা বাংলা টাকা আপনি কনভার্ট করলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা সামথিং এরকম হয়ে থাকে। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে মার্কেটের কাজ, মার্কেটের যে কাজ এটা মোটামুটি একটু আরামদায়ক বলাই চলে, যেহেতু কারণ ভিতরেই কাজ করে, এসির নিচেই কাজ করা হয়। আর হোটেলের বিষয় যদি আমি বলি হোটেলের কাজের কথা, তাহলে হোটেলে যারা কাজ করে তাদেরকেও আসলে আট আট ঘন্টায়, বেশিরভাগ হোটেলে আট থেকে নয় ঘন্টায় ডিউটি করা লাগে এবং তারা সাপ্তাহিক দিন ছুটি পায়, তারাও সরকারি স্কেলে কাজ করে। এক্ষেত্রে যারা পুরাতন রয়েছে, ভাষা জানে, তাদেরকে কাজের দক্ষতা অনুযায়ী তাদেরকে তাদের স্যালারি আরো অনেকটা বেশি দেওয়া হয় বলে এমনটা আমরা জানতে পেরেছি। এবং তাদেরকে আসলে হোটেলের একটা সিস্টেম হচ্ছে টিপসের ব্যবস্থা আছে। মাসে হচ্ছে আপনার ট্যুরিস্টের উপর ভিত্তি করে যখন যেরকম টিপস আয় আসলে একশো ডলার, দেড়শো ডলার, দুইশো ডলার এরকম পর্যন্ত তারা টিপস পেয়ে থাকে। এবং তাদের বাৎসরিক একটা ছুটির ব্যবস্থা আছে, বছরে ওদের বারো দিন পনেরো দিন এরকম একটা ছুটির ব্যবস্থা আছে। হোটেলে যারা কাজ করে তাদের কাজও মোটামুটি আরামদায়ক বলা চলে। যারা আসলে ভিতরে কাজ করে, হোটেলের বিভিন্ন সেক্টরে আসলে বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ করতে হয়। অনেকে আছে যারা বাহিরে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে তাদেরকে একটু রোদ্রের মধ্যে কাজ করে করতে হয়। তাদের কাজ যদিও একটু কষ্টদায়ক, যারা ভিতরে আছে তারাও কিন্তু সেম মার্কেটের মতো এসির নিচে কাজ করাতে তাদের কাজ অনেকটা আরামদায়ক হতে পারে। আর সবচেয়ে বেশি কষ্টের কাজ যেটা বর্তমানে সাইপ্রাসে আমি যেমনটা দেখেছি বা আমি যেমনটা জানতে পেরেছি সেটা হচ্ছে কনস্ট্রাকশনের কাজই বলা চলে। কারণ হচ্ছে এখন বর্তমানে সাইপ্রাসে যদি আমি গড় তাপমাত্রার কথা বলি তাহলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে তাদেরকে কাজ করতে হয় এবং তাদের যেই আসলে বেসিক স্যালারি, এটা সরকারি স্যালারি দেওয়া হয়। অনেকের ক্ষেত্রে আসলে যারা অ্যান্টি ভিসায় আসে এবং যাদের ভিসা থাকে না অনেকেই আসলে এই কনস্ট্রাকশনের কাজকে বেছে নেয়। কারণ হচ্ছে যাদের ভিসা থাকে না তারা মার্কেটে এবং হোটেলে ম্যাক্সিমাম সময় কাজ করতে পারে না, তো তাদেরকে আসলে কনস্ট্রাকশন বাইরে যে সমস্ত কাজ আছে এগুলি করতে হয়। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে যাদের ভিসা নাই বা যারা এন্টি ভিসা আসছে বা স্টুডেন্ট ভিসা সাইপ্রাসে এসেছে পড়াশোনা করার জন্য কিন্তু পড়াশোনা না করতে কাজ করতেছে, তো তাদেরকে এই ক্ষেত্রে দেখা যায় যে কাজও কষ্ট করে করতে হয় এবং তাদের যেই স্যালারি আছে এটাও তাদেরকে সরকারি যে স্যালারি এটাও দেওয়া হয় না, এমনটা আমরা দেখেছি। কারণ যেহেতু তাদের ভিসা নাই তারা আসলে অবৈধভাবে কাজ করতেছে, তো সেই ক্ষেত্রে তাদের অভিযোগ করারও কোনো আসলে ওয়ে থাকে না, প্রক্রিয়া থাকে না, সেই জন্য তাদেরকে আসলে অনেকটা কম স্যালারিতে আসলে কাজ করানো হয় বলে এমনটা আমরা জানতে পেরেছি। এবং সবচাইতে কষ্টের কাজ বর্তমানে কনস্ট্রাকশনের কাজ সাইপ্রাসে আসলে গরমের যে পরিস্থিতি, তো এই ক্ষেত্রে তারাও আসলে নয় থেকে দশ ঘন্টায় কাজ করে। তাদের সাপ্তাহিক হচ্ছে রোববারে একটা একদিনের ছুটির ব্যবস্থা আছে। এই ক্ষেত্রে এটার সাথে সংশ্লিষ্ট যে সমস্ত কাজগুলি রয়েছে, অর্থাৎ রঙের কাজ থেকে শুরু করে আপনার আরও বাইরে যে সমস্ত কাজগুলি শুরু আছে, এগুলি সব কাজে আসলে কষ্ট হয় বলে আমি এমনটা আমরা জানতে পেরেছি। এই ক্ষেত্রে কনস্ট্রাকশনে যারা আসলে মিস্ত্রি আছে, যারা কাজ জানে, যাদের ভিসা আছে, তারা কিন্তু আবার পঞ্চাশ থেকে ষাট হাজার লিরা পর্যন্ত তারা ইনকাম করে বা আর্নিং করতে পারে, এমনটা আমরা জানতে পেরেছি, দেখেছি। যেটা আপনি বাংলা টাকায় কনভার্ট করলে প্রায় এক লক্ষ আশি নব্বই হাজার টাকা সামথিং এরকম হয়ে থাকে। তো আসলে এই সব কাজে মোটামুটি কষ্ট, যেগুলি আসলে মার্কেট এবং হোটেলের কাজ আছে এগুলি অনেকটা বাহিরের কাজ থেকে আরামদায়ক বলে আমরা এমনটা জানতে পেরেছি। যদি আরও কিছু আপনাদের জানার প্রয়োজন হয় অবশ্যই আমাদের আনসিন সাইপ্রাসের যে যে কমেন্ট বক্স আছে এটাতে কমেন্ট করে আমাকে আমাদেরকে জানাবেন কেমন ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন। তো আমরা সব সময় আপনাদের হতে হয়ে কাজ করতে চাই। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।